যদি আমি জানতাম যে এই ব্যক্তিটি এমন জানোয়ার যে কিনা আমার মেয়েকে এভাবে মেরে ফেলবে, তাহলে কখনো আমার মেয়েকে তার কাছে কোরআন শিক্ষার জন্য পাঠিয়ে দিতাম না। সেখানে উপস্থিত সকল মানুষজন মৌলভী সাহেবের দিকে তাকাতে লাগল এবং সেই মহিলার কথাও শুনতে লাগল। মৌলভী সাহেবকে সকলেই অনেক নেক মানুষ মনে করত। কেউ কখনো স্বপ্নেও চিন্তা করতে পারত না যে মৌলভী সাহেব এমন কাজ করতে পারে। পুরো গ্রামের মধ্যে সকলেই ওনাকে অনেক বেশি সম্মান করত। পুরো গ্রামের মধ্যে সকলেই ওনাকে অনেক বেশি সম্মান করত। মৌলভী সাহেব অনেক চিন্তিত হয়ে পড়ল এই ভেবে যে আমার গোপন কথা এত তাড়াতাড়ি বের হয়ে গেল। এরপরে মৌলভী সাহেব সেই মহিলাটির কথা শোনার পরে মানুষদেরকে বলতে লাগলো, আমি তো আমার ছাত্রীর জানাজাতে এসেছিলাম, তবে আমি জানতাম না যে আমার সাথে এমনটা হবে। সেই বাচ্চাটি তো অনেক ভালো ছিল, তবে আমি জানতাম না যে আমার উপরে এমন আরোপ লাগানো হবে। মৌলভী সাহেব এই কথাগুলো এমন ধারণ করে বলল যে যাতে করে মানুষজন মনে করে মৌলভী সাহেবের কোনো দোষ নেই, তিনি সত্য কথাই বলছেন এবং সেই মহিলাটি মিথ্যা কথা বলছে। মৌলভী সাহেব সেখান থেকে চলে গেল এবং সেই বাচ্চাটিকে এরপরে দাফন করে দেয়া হলো। গ্রামের মহিলারা সেই বিধবা মহিলাকে বলতে লাগলো, তুমি হয়তোবা ভুল করতেছ, আমরা মানি যে তোমার মেয়ের সাথে অনেক খারাপ হয়েছে, তবে মৌলভী সাহেব তো অনেক নেক একজন ব্যক্তি, তিনি এমনটা কিভাবে করতে পারেন? তবে সেই বিধবা মহিলাটি তার জেদ ধরে থাকল এবং বলল যে মরার সময় আমার মেয়ে মৌলভী সাহেবের নাম দিয়েছে। মানুষজন বলতে লাগলো, আর তখনই মানুষজন বলতে লাগলো, মৌলভী সাহেব তো অনেক বছর ধরে বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছে, তবে আজ পর্যন্ত এমন কথা, এমন কোনো অভিযোগ শোনা যায়নি। এরপরে সেই বিধবা মহিলাটি বলতে লাগলো, তবে আমার মেয়ের সাথে সেই মৌলভী এমন কাজ করেছে, এমন আচরণ করেছে। একজন মহিলা এই কথা শুনে রাগে বলতে লাগলো, আমার মেয়েগুলো মৌলভী সাহেবের কাছে পড়ার জন্য যায়, আর এখনও আমার মেয়েগুলো ওনার কাছেই পড়ে। আজ পর্যন্ত আমরা ওনার সম্পর্কে এমন কিছু শুনিনি। বাধ্য হয়ে সেই বিধবা মহিলাটি চুপ হয়ে গেল। কেউ তার পক্ষ হয়ে কথা বলতেছিল না, হয়তোবা তিনি একজন দাসী ছিলেন তাই। সেই মহিলাটি পরের দিন ঘুম থেকে উঠে এলাকার প্রধানের কাছে চলে গেল। অনেকক্ষণ অপেক্ষা করার পরে প্রধান মহিলাটিকে তার কাছে ডাকলেন। মহিলাটি পুরো ঘটনা প্রধানকে খুলে বলল এবং প্রধান তার কথা শুনে বলতে লাগল, এটি বিচার করা আমার পক্ষে সম্ভব নয়, তুমি বরং গ্রামের কাজীর কাছে চলে যাও, তিনি ভালো বিচার করতে পারেন। মহিলাটি এই কথা চিন্তা করে অনেক পেরেশান হয়ে গেল। মহিলাটি এবার প্রধানের কাছে কান্না করতে লাগলো এবং হাত জোর করে বলতে লাগলো, খোদার হস্তে আমাকে সাহায্য করুন এবং আমার মেয়ের ন্যায় বিচার করে দিন। তবে প্রধান তাকে ফিরিয়ে দিল এবং কাজীর ঠিকানা দিয়ে দিল। এরপরে মহিলাটি কাজীকে গিয়ে সব ঘটনা খুলে বলল। কাজী বলতে লাগলো, বিষয়টির গভীরে যাওয়ার জন্য তোমাকে কিছু টাকা দিতে হবে। মহিলাটি বলল, আপনি টাকার চিন্তা করবেন না, আমি আপনাকে টাকা এনে দিব, তবে আমি শুধু আমার মেয়ের ন্যায় বিচার চাই। সেই জালেম মৌলবী আমার মেয়েকে হত্যা করেছে। আর এরপরে সেই মহিলাটি তার স্বামীর শেষ চিহ্ন স্বর্ণের মালা এবং তাকে দেওয়া হাতের চুড়ি বিক্রি করে ফেলল এবং সব টাকা সেই কাজীকে দিয়ে দিল। কাজী এরপরে মৌলবীকে আদালতে ডাকল। সে তো কখনো চিন্তাও করতে পারেনি যে এই বিধবা মহিলাটি তাকে আদালত পর্যন্ত নিয়ে আসবে। মৌলভী সাহেব এই কথা শুনে অনেক বড় একটি ঝটকা খেল, এই ভেবে যে একজন থালা বাসন দৌতকারী মহিলাও তাকে আদালতে নিয়ে আসতে পারে। পুরো গ্রাম সেই বিধবা মহিলাটির উপরে থুতু করতে লাগলো। পুরো গ্রামের মানুষ বলতে লাগলো, সেই নেক মৌলবীকে সেই মহিলাটি আদালত পর্যন্ত নিয়ে গেছে, তার মেয়ে তো মারা গেছে, সে তার মেয়ের জন্য দোয়া না করে কুকর্ম করে বেড়াচ্ছে। সকল মানুষজন এই কথা চিন্তা করতে লাগলো যে কেস করার জন্য তার কাছে এত টাকা কোথা থেকে আসলো। video টি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করছি। পুরো ঘটনা জানার জন্য দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন। দ্বিতীয় পর্ব পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। আল্লাহ হাফেজ।